আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো আকন্দ গাছের পাতার গুণ সম্পর্কে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আকন্দ পাতার কিছু ঔষধি গুণের মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য দূর করা, পুরনো খোসপাঁচড়া নিরাময় করা, বাত ব্যথা উপশম করা এবং হজম শক্তি বৃদ্ধি করা। এছাড়া আকন্দ পাতার আরেকটি বিশেষ গুণ রয়েছে, সেটা হচ্ছে
Only comes around here now and
পা মচকে গেলেও বা পা ফুলে গেলেও সে পায়ের ফোলা উপশম করতে আকন্দ পাতা গরম করে সেক দিলে ব্যথা উপশম হয়ে যায়।
until Her love is like a war I haven't won yet.
এছাড়াও আকন্দ পাতার কিছু সতর্কতা দিকও রয়েছে তার গুণ
Sometimes she falls like
থাকার পাশাপাশি, যেমন আকন্দ গাছের পাতা ও কষ অত্যন্ত বিষাক্ত এবং ভুলভাবে ব্যবহার করলে একটি মানুষ হন্তারক হতে পারে।
my home.
তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এর
Sings like an angel.
কোনো অংশ ব্যবহার করা উচিত নয়।
It's always me who gets the weird.